সকাল সকাল ছাদ বাগানে এসে নিজের হাতে লাগানো গাছের পাকা পাকা সবেদা তোলার মজাই আলাদা, সঙ্গে গন্ধরাজ লেবু। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শ্রাবণী, আর আজ একটু বেশি বেশি ভালো আছি, কারণ গাছের সবেদা পেকে আছে। এতদিন বৃষ্টির পর আজ সকালে এসে দেখি সবেদা গাছে সবেদাগুলো পেকে আছে এবং পাখিতে খেয়েছে। আর এই সবেদা তুলতে তুলতে একটা অদ্ভুত আনন্দ হচ্ছিল যে নিজে হাতে আমরা দুজন এই বাগানটাকে সুন্দর করে সাজিয়েছি, আর এই এখন সেই সবেদা গাছের পাকা পাকা সবেদা তুলছি। আমার এই বাগানের বয়স মোটামুটি 3 বছর হতে চলল। এই ছাদটা এখন সুন্দর সবুজে মোড়া। সবেদাগুলো তোলা হয়ে গেছে, আমার 8 থেকে 10টি সবেদা হয়েছে। এদিকে চলুন আমার লেবু গাছগুলো দেখাই। গন্ধরাজ লেবু গাছে প্রচুর লেবু হয়েছিল, বেশ কিছু দিয়েছি আত্মীয় স্বজনদের। পাতিলেবুও হয়েছে অনেক, দেওয়া হয়েছে অনেককেই। এই যে বড় বড় গন্ধরাজ লেবু, এত সুন্দর গন্ধ এর এবং রসও অনেক। এগুলো কয়েকটা তুলে নেব এখন, ডালের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন বাগানে কিন্তু পাখিদের ডাক শোনা যাচ্ছে। সকাল বিকাল কিন্তু বাগানে এলে আমরা সুন্দর পাখির ডাক শুনতে পাই। আর ওখানে একটি পাতিলেবু পড়ে আছে, ওটা তুলে নেব। এবার ওদিকে চলুন দেখাই আমার বাগানটা এই সাইড থেকে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে। দেখুন গাছে কত সুন্দর বেলফুল ফুটেছে, অনেক অনেক বেলফুল ফুটেছে। এটা অনেক দিন ধরেই ফুটছে। আর এই বেলফুল আমি তুলে নিয়ে ঘরে একটা সুন্দর জলের মধ্যে বাটিতে রাখি। ঘরটা সুন্দর বেলফুলের গন্ধে ম ম করে। এদিকে বরমশাই পদ্ম গাছের টবে জল দিচ্ছে। আমি কিন্তু আমার ছাদ বাগানটাকে পুরো দেখাতে পারলাম না, এক সময় সুন্দর করে ছাদ বাগানটা দেখাবো আপনাদের। আর যে যে আমার মতো গাছ ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।